ঈদের ব্যাপারে গাড়ি ঘোড়া বন্ধ, ধান বিক্রি তো নাই।
না, ঈদে তো গাড়ি, এটা তো মনে করেন যে মেইন হাইওয়ে রোড, ঠিক আছে।
ঠিক আছে,
এমনি যদি মাঠ থাকতো, মাঠের মধ্যে শুকাইলে আরো ভালো হইতো।
এরা তো মাঠ নাই এখানে, এখানে মাঠে নেই। কারণ ধানটা তো বাসে নিবেন নাকি না, এই মুহূর্তে তো ধান বিক্রি হচ্ছে না।
তো এটা একটা মানে হাইওয়ে রোড, এই রোডের মধ্যে ধান শুকানো হচ্ছে। এটা একটা হাই রিস্ক, ঠিক আছে, মানে ভয়ঙ্কর রিস্ক। মানে যারা যে কাজ করতেছে তাদেরও একটা রিস্ক আছে, কারণ এটা হচ্ছে মেইন রোড, ঠিক আছে। হাইওয়ের যে রোড আছে আপনার নীলফামারী, যেটা আর কি সৈয়দপুর থেকে যায়, ওই নীলফামারীর মেইন রোডের মধ্যে এইরকম ধান শুকানো হচ্ছে। তা এটা যে কোনো সময় তারাও দুর্ঘটনা ঘটতে পারে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে আপনারা ধান শুকাচ্ছেন কেন? তারাও উত্তরে বললো এলে আসলে নষ্ট হয়ে যাবে ব্যাপারীর ধান, মানে মাঠ নাই আর কি, এরকম জায়গার মধ্যে শুকানো হচ্ছে। আর এটা দেখেন ওই যে যারা কাজ করতেছে আসলে তারাও রিস্কের মধ্যে আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু মেইন রোড, মেইন রোডের সাথেই এরকম করা হচ্ছে। তো এখানে কিন্তু প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলতেছে, ঠিক আছে, এখানে প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তা এটা কিন্তু লম্বা লাইন জুড়ে কিন্তু এরকম ধান শুকানো হচ্ছে। তো তাদেরকে বললাম যে এটা তো একটা রিস্কের জায়গা বা রিস্ক, আপনারা মেইন রোডে আছেন, কারণ তারা কাজ যেহেতু মাঠ নাই, কিছু করার নাই, আমাদের বাধ্য হয়ে শুকানো হচ্ছে। তাই এটা রোডটা হচ্ছে আপনার দেওয়ানিয়া যে বাজার আছে সেই বাজার থেকে নীলফামারী শহর, সেই এই এই রোড ধরে গেলে নীলফামারী শহর। এটা মেইন হলো হাইওয়ে রোড, ঠিক আছে। এই রোডে প্রচুর যান চলাচল করে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এটা একটা হাই রিস্ক এবং ভয়ঙ্করভাবে শুকানো হচ্ছে আমি বলতে পারি। আর রোডের নিরাপত্তা কোথায়? এখানে দেখেন যদি একটা গাড়ি আসে, ওই যে দেখেন উনি মাঝখান দিয়ে পা দিচ্ছে, ঠিক আছে। তা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু মেইন রোড থেকেও কত দূর গেছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই যে দেখেন, আর এখানে সবসময় কিন্তু যান চলাচল হয়, ঠিক আছে। এখানে যে এমন তো না যে লোকাল রোড। তো চাচা এটা মেইন রোডে তো ধান নাড়ি দিচ্ছেন, এটা আপনি রিক্সে আছেন না? তা এখানে কোথাও মাঠ বা চাতাল নাই যেখানে ধান নাড়ি দিতে হয়? এখানে যে আপনি নাড়ে দিচ্ছেন, একটা গাড়ি দুর্ঘটনায় পড়লো বা গতিতে গেল, তাহলে তো রিস্ক, আপনি নিজেও রিস্কে আছেন। তো যাই হোক, এটা মেইন রোড, এই যে দেখেন। আর গাড়ি এখানে প্রচুর চলে, ঠিক আছে, যেহেতু মেইন রোড, এখানে আপনার মেইন শহর নীলফামারী ডোবে এই রোড ধরে। হ্যাঁ, এখন যদি প্রতিনিয়ত শুকায় তাহলে রিস্ক না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।